আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হল, বিবাহিত মহিলা সত্যি ভালোবাসলে এই ৭টি গোপন ইঙ্গিতে সে নিজেকে লুকাতে পারে না, এই বিষয়ে সুদীর্ঘ আলোচনা। বন্ধুরা, তুমি কি কখনো খেয়াল করেছ, একজন বিবাহিত মহিলা যখন তোমার দিকে তাকায়, তার চোখে একটা অন্যরকম শান্তি, আবার একই সঙ্গে একটা দ্বিধা থাকে? সে হয়তো কিছুই বলে না, কিন্তু তার প্রতিটি দৃষ্টি, প্রতিটি আচরণ যেন তোমাকে কিছু একটা জানাতে চায়। এই ভিডিওতে আমরা সেই অদৃশ্য ভাষাটা পড়ব। একজন বিবাহিত মহিলা যখন সত্যি কোনো পুরুষকে ভালোবাসে, তখন সে মুখে না বলেও ৭টি গোপন ইঙ্গিতের মাধ্যমে নিজের ভালোবাসা প্রকাশ করে ফেলে। এই ইঙ্গিতগুলো তুমি একবার চিনে ফেলতে পারলে তুমি তার মনের অবস্থা বুঝতে পারবে যেন বই পড়ার মতো স্পষ্টভাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, কারণ এই কথাগুলো শুধুই সম্পর্কের নয়, এগুলো মানুষের হৃদয়ের সত্য কথা। প্রথম ইঙ্গিত, চোখে চোখ রাখার ভয় এবং অস্থিরতা। একজন বিবাহিত মহিলা যদি তোমাকে সত্যিই ভালোবাসে, তাহলে সে তোমার দিকে সরাসরি তাকাতে পারবে না দীর্ঘক্ষণ। তোমার চোখের দিকে একবার তাকিয়ে সে হঠাৎ চোখ নামিয়ে নেবে অথবা অন্যদিকে তাকাবে, যেন কিছু একটা লুকোচ্ছে। এই আচরণটা কোনো অপরাধ বোধ নয়, এটা তার ভেতরের অস্থির ভালোবাসা। সে জানে না কেন তোমার চোখে তাকালে তার বুক ধরফর করে ওঠে। সে ভয় পায় তার মনের গোপন কথা চোখে ধরা পড়ে যাবে কিনা। বন্ধুরা, চোখ অনেক সময় মুখের চেয়ে বেশি সত্য কথা বলে। তুমি যদি দেখো সে বারবার তোমার চোখ এড়িয়ে যাচ্ছে, তবে বুঝে নাও সে তোমার মধ্যে একটা আবেগময় টান অনুভব করছে। দ্বিতীয় ইঙ্গিত, তোমার কথা শোনার ভেতরে লুকিয়ে থাকা প্রশান্তি। যদি সে তোমাকে সত্যিই ভালোবাসে, তাহলে তোমার কণ্ঠ শুনলে তার মনে একটা শান্তি নেমে আসে। সে হয়তো ফোনে দীর্ঘক্ষণ কথা বলতে চায়, অথবা তোমার কথা মন দিয়ে শোনে, মাঝে মাঝে হালকা হাসে, মাঝে মাঝে চুপ করে থাকে, আবার কখনো বলে তুমি কথা বললে ভালো লাগে। এই অনুভূতি আসে তখনই যখন সে তোমার উপস্থিতিতে নিজের ভেতরের দুঃখ ভুলে যেতে পারে। তোমার কণ্ঠ তখন তার কাছে এক ধরনের আবেগের আশ্রয় হয়ে যায়। তৃতীয় ইঙ্গিত, তোমার সামনে নিজেকে একটু আলাদা রাখার চেষ্টা। নারী যখন ভালোবাসে তখন তার আচরণ বদলে যায় অজান্তেই। সে তোমার সামনে একটু অন্যরকম হয়ে ওঠে, যেমন তোমার সামনে একটু পরিপাটি থাকে, চুল সাজায়, সুন্দর পোশাক পরে অথবা হালকা সুগন্ধি ব্যবহার করে।
তুমি হয়তো ভাববে এটা কাকতালীয়, কিন্তু না ভাই, এটা তার অবচেতন প্রস্তুতি, কারণ সে চায় তোমার চোখে সুন্দর দেখাতে। সে হয়তো কিছু না বলেও তোমার প্রতিক্রিয়া খুঁজে বেড়ায়। তুমি খেয়াল করলে সে খুশি হয়, আর খেয়াল না করলে চুপচাপ মন খারাপ করে। চতুর্থ ইঙ্গিত, তোমার সময়ের প্রতি অতিরিক্ত আগ্রহ। এই লক্ষণটা খুবই সূক্ষ্ম কিন্তু শক্তিশালী। যদি সে তোমাকে ভালোবাসে, তাহলে তোমার সময়, ব্যস্ততা, কাজ সবকিছুতেই তার আগ্রহ থাকবে। সে জানতে চায় তুমি কোথায় যাচ্ছ, কখন ফিরবে, আজকে কাজ কেমন গেল। এই প্রশ্নগুলো কৌতূহল নয়, বরং এক ধরনের মানসিক সংযোগ। সে আসলে জানতে চায় তুমি কেমন আছো আর তোমার জীবনে সে কতটুকু জায়গা নিতে পারছে। এটাই সেই সময় যখন সে নিজের জীবন থেকে সময় কেটে তোমার খবর রাখে। পঞ্চম ইঙ্গিত, তোমার হাসিতে খুশি হওয়া, তোমার দুঃখে কষ্ট পাওয়া। এটা ভালোবাসার সবচেয়ে নির্মল প্রকাশ। যদি সে তোমাকে সত্যিই ভালোবাসে, তবে তোমার মুখের হাসি দেখলে তারও মন ভালো হয়ে যায়, আর তোমার কষ্ট দেখলে তার নিজের মন ভারী হয়ে যায়। সে হয়তো কিছু না বলেও অস্থির হয়ে পড়ে, তোমার সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করে, তোমাকে বোঝাতে চায়, আমি তোমার পাশে আছি। এটা কোনো দয়া নয়, এটা সেই মমতা ভরা ভালোবাসা যা কেবল একজন নারী দিতে পারে। ষষ্ঠ ইঙ্গিত, তোমার কথা শুনে মুখে লালচে আভা ফুটে ওঠা। এই ইঙ্গিতটা সবচেয়ে মিষ্টি ও গভীর। তুমি যদি কিছু বলো, হালকা প্রশংসা করো, সে হঠাৎ লজ্জায় হেসে ফেলে অথবা মুখ ঘুরিয়ে ফেলে। এই লজ্জা কোনো নাটক নয়, এটা আসে ভেতরের টান থেকে। যখন নারীর মনে ভালোবাসা জেগে ওঠে, তখন শরীরও প্রতিক্রিয়া জানায়, চোখ চকচক করে, মুখে রং আসে আর কণ্ঠে মিষ্টি সুর বাজে। এই অজান্ত প্রতিক্রিয়ায় বলে দেয় সে তোমাকে ভেতর থেকে গ্রহণ করেছে। সপ্তম ইঙ্গিত, তোমাকে নিয়ে ছোট ছোট স্বপ্ন দেখা। সবচেয়ে গোপন ইঙ্গিত এটাই। যখন সে ভালোবাসে, সে তোমাকে নিয়ে ছোট ছোট কল্পনা করতে শুরু করে। যেমন, তুমি পাশে থাকলে জীবনটা কেমন হতো, আমরা একসঙ্গে কোথাও গেলে কেমন হতো, সে যদি আমার জীবনের অংশ হতো। এই চিন্তাগুলো সে মুখে বলে না, কিন্তু তার মনে ক্রমে একটা আবেগময় জগৎ তৈরি হয়। এই কল্পনায় তার ভালোবাসাকে বাস্তবের কাছাকাছি নিয়ে আসে। নারীর মনের এই পরিবর্তনের পেছনে কারণ কি? বিবাহিত নারীর জীবনে অনেক কিছু সীমাবদ্ধ, সমাজ, দায়িত্ব, পরিবার। তবু তার মনের গভীরে থাকে অনুভূতির ক্ষুধা, যা সে প্রকাশ করতে পারে না।
যখন কেউ আসে এবং তাকে বোঝে, তাকে সম্মান দেয়, তার কথা মন দিয়ে শোনে, তখন সেই নারী নিজের ভেতরের আবেগ তোমার মধ্যে খুঁজে পায়। তুমি হয়ে যাও তার মানসিক আশ্রয়, তার নিঃশব্দ সুখের কারণ। এই কারণেই সে সেই ৭টি ইঙ্গিতের মাধ্যমে নিজের অনুভূতি জানিয়ে দেয়, যদিও মুখে বলে না একটাও শব্দ। সম্মানের জায়গা থেকে বোঝো ভালোবাসা। ভালোবাসা যতই গভীর হোক, একজন বিবাহিত নারীর অনুভূতির প্রতি সম্মান থাকা চাই। সে যা করছে সেটা কোনো প্রলোভন নয়, বরং তার ভেতরের মানবিক সংযোগের প্রকাশ। তুমি যদি মানুষ হিসেবে তাকে বোঝো, তবে তাকে কখনো ব্যবহার করো না। ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে বোঝাপড়া ও শ্রদ্ধা। যে নারী সমাজের চোখের ভয় পেরিয়ে তোমার সামনে খোলা moner katha বলে, তার হৃদয় ভাঙো না ভাই, কারণ সে নিজের মনের গভীর দিক তোমাকে বিশ্বাস করে দেখাচ্ছে। শেষ কথা হলো এটাই। তাই বন্ধুরা, আজ যদি তোমার জীবনে এমন কোনো নারী থাকে যে এই ৭টি ইঙ্গিতের একটাও তোমার দিকে পাঠিয়েছে, তবে বুঝে নাও সে তোমাকে সত্যিই মন থেকে ভালোবাসে। সে হয়তো কিছু বলবে না, কিন্তু তার দৃষ্টি, আচরণ, হাসি সব কিছুই তোমার দিকে ভালোবাসার বার্তা পাঠাচ্ছে। নারীর ভালোবাসা কখনো উচ্চস্বরে ঘোষণা নয়, এটা এক নিঃশব্দ সুর, যা কেবল মন দিয়ে শুনলে বোঝা যায়। বন্ধুরা, তুমি যদি আজকের ভিডিওর প্রতিটা কথা মন দিয়ে শুনে থাকো, তবে এখনই নিচে মন্তব্য করে বলো, তুমি কি কখনো এমন কোনো নারীর এই ইঙ্গিতগুলো দেখেছ? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দাও, আর এমন আরও বাস্তব, আবেগ মিশ্রিত বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। মনে রেখো, নারী বোঝা মানে ভালোবাসার গভীরতা বোঝা, আর ভালোবাসা মানে সম্মান, ধৈর্য আর অনুভব।